Good morning everyone, welcome back to our channel. তো আজকে যে সানডে, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকে সানডে, অনেক দিন পর কিন্তু আলুর পরোটা বানাবো। এই যে আলুর পরোটার আলু আর এই যে আটা, আর এখানে হচ্ছে চা, রচা হচ্ছে। আর দেখো কালকে তো তোমাদের দেখালাম, এত রাত্রে এসছি, সাড়ে বারোটার পরে এসছি, কিচ্ছু গুছায়নি, সব এরকমটা এরকম। তোমরা কোনো এরকম বেশি একটা দেখো না আমার রুমে যে এরকম ছেড়ানো ভেড়ানো। আর এই দেখো এই ঘরেও দেখো, এখানে এটা ঢুলছে, কেননা কালকে উনি ভিজে এসছে। তারপরে দেখো জ্যাকেট ব্যাকেট, কালকে আমি পায়েল গুড্ডু যেটা দিয়েছে এটা পরে দেখছিলাম, খুব সুন্দর ফিটিংস হয়েছে না, ভালো লাগছিল না পরে। তো তোমাদের যখন পরবো তখন তো দেখাবো। আর উনি এখানে আয়রন করছে,
Good morning.
আয়রনটা আগে করে নিচ্ছে, এখন চা খাবে।
আমরা কি আয়রন করতে পারবো না?
আয়রন তুমি ওইটার মধ্যে করছো না কেন?
हाँ, वो जब से कैजुअल है तब से उधर ही करूंगा मैं, इधर नहीं आऊंगा।
ও ফর্মাল এই যে যতদিন আছে এটা করে নেবে, তারপরে স্টিম আয়রনে।
हाँ हाँ, हम्म, फॉर्मल में ये बेटर लगता है।
ও ঠিক আছে, যে চা হয়ে গেছে, আসো আয়রন করে। হ্যাঁ, আর কালকে যেই বাবা গুতো তো ব্রাশ করে আসো, একটা গুঁতো খেয়ে নিলাম সকাল সকাল।
हाँ चलो, मैं तो ब्रश ही नहीं किया अभी तक। नाइस,
কি
आखिरी श्रद्धांजलि दूंगा ना तुमको।
তো এরকম সব হচ্ছে আমার কাজ বাজ। আর আজকে ঘরটা একটু পরিষ্কার করতে হবে। আর কালকে গুড্ডুর যেই ইটা দিয়েছিল, কোথায় গেল কুকিজটা, এই যে এই কুকিজটা দিয়ে চা খাবো। চলো কুকিজটা বের করে রাখলাম, চাটা এখন দিয়ে এর মধ্যে। তারপরে আজকে বলছে রোদ রোজ ওই কাপটা খাবে না, এখানে তিনটে কাপ আছে, মানে তিনটে ডিজাইনে দুটো দুটো কাপ আছে। বলছে আজকে এই কাপটা করে চা খাবে। এই কাপটা দেখো তো কি সুন্দর লাগছে না, এরকম গোল, অনেকটা চা ধরে এই কাপের মধ্যে, সব থেকে বেশি এই কাপটার মধ্যে চা ধরে। বললো আজকে এইটার মধ্যে চা খাবে, ঠিক আছে যেটা তোমার ইচ্ছা, সব তো তোমার জন্যই কেনা। চা খেয়ে আমি বানাবো, চা খেয়ে বানাবো হচ্ছে আমি আলুর পরোটা, আর উনি তত করে চান টান করে আসবে। আর এখনও শুনলেই তো ব্রাশও করেনি। চলো চাটা খেয়ে নিই, তারপর আলু পরোটা বানাই। আজকে অনেক দিন পর, সত্যি অনেক দিন পর চাই মানে পরোটা বানাবো, আলুর পরোটা। আর রাত্রে আজকে ভাত খাবো, তার কারণ হচ্ছে সেটা পরেই বলবো তোমাদের। আমার অনেক কাজ আছে, সেগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখবো, দেখি কতটা কি শেয়ার করতে পারি সেটাই শেয়ার করবো। তো চলো এখন চাটা তো খেয়ে নিই। দেখো এই বিস্কুটের প্যাকেজিংগুলো কি সুন্দর।
मेरे को मत दिखाना, मेरे को नहीं दिखाना।
হ্যাঁ না দেখাচ্ছি না তোমাকে, তো এই জন্য চেঞ্জ করছে তো তার জন্য বললো। প্যাকেজিংটা খুব সুন্দর না? টেস্ট কেমন ছিল বিস্কুটটা?
हम्म, ভালো।
আর তোমাদের দেখাই, পরোটা হচ্ছে, পরোটা, আলুর পরোটা।
একটা হয়ে গেছে অলরেডি, একটা হচ্ছে আর একটা হবে। আজকে আমিও পরোটা খাবো দুপুরবেলার জন্য, একবারে করেই রাখছি, যখন খাবো তখন একটু গরম করে নেব, আবার একবারে রাত্রেবেলায় ভাত রান্না করবো আজকে, কারণ একবেলা তো আমার ভাত খেতেই হবে, ভাত ছাড়া আমি ভাল লাগে না আমার ভাত ছাড়া। আর যে জিনিসটা রান্না করবো আজকে সেটার সঙ্গে ভাতই ভালো লাগে, তো রাত্রেবেলা ভাত করবো। আর এই যে দই আর চিনি দিয়ে দিয়েছি এখানে, আর পরোটা তো হয়েই গেছে একটা, কেমন হয়েছে জানিও। আর ফয়েল পেপার রেডি করে নিয়েছি, আর একটা এখন ফল দেবো, আপেল বের করে নেবো, আপেলটা দিয়ে। আর আপেল এনেছিলাম সেদিন, এত ছোট ছোট আপেলগুলো দেখো কত ছোট ছোট আপেলগুলো, কিন্তু হেভি মিষ্টি। একটা বের করে দেবো, এমনিতে নিতে যায় না, এই ছোট ছোট সাইজ তার জন্য এনেছি। একটা বের করে দিলাম, এটা দিয়ে দেবো টিফিনে। আর একটা ওরিও বিস্কুটও দেবো প্যাকেট। তো চলো টিফিন তো দেখিয়ে দিলাম। আর বাসনপত্র সব বেরিয়েছে, এগুলো তো এখনও আজকে ধুইনি, কারণ একটু দেরিতে উঠেছি তো আজকে, তার জন্য। বন্ধ করো। হুম, আর ওইটা পুরো ভেজা, ওই জুতোটা পুরো ভেজা, কালকে যেটা পরে গেছিলে।
हाँ। हम्म हम्म।
না না ব্যাগ দিয়ে দিয়েছি,
ये क्यों खोला है जी?
যাই না আমি। ফোন নিয়েছো? সব নিয়েছো?
Phone, pen, wallet.
pen, By.
Bye bye.
দেখো আজকেও কি মেঘ করেছে বাবা, পুরো একদম কালো হয়ে গেছে। আর কালকে উনি যেগুলো মানে না ধুলেই না ভিজে গেছিলো, সেগুলো রাত্রেবেলায় ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই কটা তো ধুতেই হবে, তার সঙ্গে আরও দু তিনটেও ভিজিয়ে দিয়েছি কালকে রাতে। তো বৃষ্টি হোক যাই হোক, ওই কটা তো ধুয়ে দিতেই হবে। ভেবেছিলাম বাইরে আজকে ডিবানের চাদরটা ধুয়ে দেবো, কিন্তু সেটা ধোয়া হবে না, এত কিছু ওইগুলোই শোকাবে না, তো চাদর আবার মেলার জায়গাও নেই। চলো এখন আমি সব কিছু করি, এখন কাজ বাজ এগুলো গুছাই, তারপরে তোমাদের গুছানোর পর সব কিছু দেখাচ্ছি। বেরোনোর পর এত জোরে বৃষ্টি নেমেছে, কিন্তু আজকে রেনকোট নিয়ে গেছে, কিন্তু তবুও তোমাদের দেখাও, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। ওদিকে তোমাদের দেখালামই, তখন এত অন্ধকার হয়ে গেছে, এখনো পৌঁছায়নি উনি। আর দেখো সবার ছাদে জামা কাপড় ভিজছে, এখনো পৌঁছায়নি, টেনশনে আছি। আসার সময় ভিজে গেলে তো, কালকে তো ভিজে এসেছিলো, ভিজে আসলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু যাওয়ার সময়, অফিস যাওয়ার সময় এরকম থাকলে খুবই অসুবিধা। যতক্ষণ আমি পৌঁছে ফোন না করবে ততক্ষণ আমার শান্তি নেই। শুধু বৃষ্টির দিন বৃষ্টির দিন বলে না, এমনি দিনেও।
আমি তখন থেকে মানে উনি যাওয়ার দশ মিনিট পর থেকে শুরু হয়েছে এত জোরে বৃষ্টি, তারপরে আবার মেঘেও ডাকছে প্রচণ্ড। এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। আর উনি অর্ধেক রাস্তা পৌঁছেছে, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বললে বৃষ্টিতে মানে পুরোটা ভেজেনি, সামান্য একটু ভিজেছে। রেনকোট তো নিয়ে গেছিলো, রেনকোট নিয়ে গেছে, ওভারব্রিজের একটা মানে নিচে পৌঁছাতে পৌঁছাতে যেটুকু ভিজেছে, তারপর রেনকোট পরে গেছে। আবার ওনার অফিসের ওইদিকে একটুও বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমার ঘরটা সব গোছানো হয়ে গেছে, সব জামা কাপড় সামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে যত যা ছিল সব কিছু গুছিয়ে একদম জায়গাটা জায়গা রেখে দিয়েছি। এরকম অগোছালো থাকলে না ভালো লাগে না। আর এদিকে তোমাদের দেখাই, কিচেনটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের তো বললামই আমি দুপুরবেলা আজকে পরোটা খাবো, তো আমার জন্য পরোটা করে রেখেছি। আর সমস্ত ধুয়ে রেখেছি, আর আম বের করে রেখেছি। সে কবে আম এনেছিলাম এখনও শেষ হয়নি, কারণ খাওয়াই হচ্ছিল না, তো তার জন্য আমটা বের করে রাখলাম, আজকে দুপুরবেলা ওইটাই খাবো। তো এই হচ্ছে আমার লাঞ্চ। তো আর এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু জামা কাপড় যেহেতু কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, তো ওইগুলো তো ধোবই, ধুতে তো হবে। আরও কিছু জামা কাপড় আছে সেগুলোও মানে ভিজিয়ে রেখেছি, তো দেখি ধুয়ে তো দিই, তারপরে শুকালে শুকাবে, না শুকালে কি করা যাবে, কিন্তু ভিজিয়ে তো আর দুদিন ধরে রাখা যাবে না না। আজকে যেন সন্ধ্যে মানে তোমাদের তখন দেখালাম যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না, উনি যখন বেরিয়েছে তারপরের থেকে বৃষ্টি নামা শুরু হয়েছে, এখনও কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই চলেছে। আজকে এক সেকেন্ডের জন্য বৃষ্টি কমেনি। আমার বিকালবেলা একটু বাজার যাওয়ার কথা ছিল, সে বাজারও যেতে পারিনি। কালকে যেহেতু সোমবার, সোমবারে একটুখানি ফুল টুল এনে রাখি আগের দিন, কালকে না হলে কালকে সকালে আবার যেতে হবে। বিকালবেলা এনে রাখলে সুবিধা হয়, কারণ সকালবেলা অনেক সময় বাজার থেকে যেতে ইচ্ছা করে না। আজকে বাজারেও যেতে পারিনি, মানে যেতে তো পারতাম ছাতা নিয়ে গেলে, কিন্তু ভাল লাগছিল না। আর মানে আজকে মানে এতটাই বৃষ্টি হয়েছে সারা বিকালবেলা একটুখানি ঘুমিয়েছি ভালো মতন অনেকক্ষণ। তো আজকে কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখে নাও, কাতলা মাছ হচ্ছে এখানে, কাতলা মাছ করছি, আর একটুখানি ডাল করেছি, মাছের ঝোলই করবো, তাও একটুখানি ডাল আছে, আর আর কিছু না, গরম গরম ভাত। এই হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া। বললাম না একবেলা তো ভাত খেতেই হবে আমার, তো তার জন্য ভাত তো লাগবেই। আর মাছের তরকারি দিয়ে রুটি তো কোনো মতেই খাওয়া যায় না, আমি তো পারবো না মাছ দিয়ে খেতে, আমার তো ভাত দিয়েই বেশি ভালো লাগে।
আর এখন রান্নাবান্না করি। উনি আজকেও ভিজে ভিজে নাকি, এত জোরে বৃষ্টি পড়লে রেনকোটেও মানে মানে না, মানে ভিজেই যায়। তো রান্নাবান্না করি, তারপর তোমাদের দেখা একবার রান্না করে কাতলা মাছের ঝোল। আজকেও কিন্তু এই মাছটা পাঁচ ছ কেজি ওজনের ছিল, ওইখান থেকে কত কতটা এই ছশো সাতশোর মতন নিয়ে এসেছি। তো এরকম বড় কাতলা মাছ আমার ভালো লাগে, আগেও একদিন এনেছিলাম আর এই যে এনেছি, ভালো লাগে এরকম বড় মাছটা খেতে। সবসময় তো পাওয়া যায় না, তাই জিজ্ঞাসা করলাম যে আছে কেটে দেবে নাকি, তার জন্য নিয়ে আসলাম। তো চলো তোমাদের সঙ্গে পরে কন্টিনিউ করছি। আমার রান্না বান্নাও কমপ্লিট, কিচেনও পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দেখিয়ে দিই মাছের তরকারি, এই হচ্ছে মাছের তরকারি আর এই হচ্ছে মাছ ভাজা। ওনার মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে, তার জন্য ওনার জন্য আবার মাছ ভাজা রাখলাম দু পিস। ওনার মাছ মানে ঝোলের মাছের থেকে ভাজা মাছটা বেশি পছন্দ করে। তো এই হচ্ছে রান্নাবান্না। আসার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু আমলকি খাচ্ছি, আর উনিও খাচ্ছে এখন আমলকি। হুম, কেমন খেলে মাছের তরকারি মাছ ভাজা?
ভালো।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Bye bye.
By. এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, আজকে আর কমবে না।
হুম।